আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে পেয়ারা গাছটা দেখতেছেন হচ্ছে থাই গোল্ডেন এইট পেয়ারা, বারো মাসি। আজকে চৈত্র মাসের বারো তারিখ। অনেকে, আমি এর আগে ভিডিও করে ছাড়ছিলাম, অনেকে বলছে যে এখন হচ্ছে সিজনাল, এখন একটু পেয়ারা বেশি আসে। ঠিক আছে ভাই, এখন পেয়ারা বেশি আসে, এখন পেয়ারার দাম একটু কম থাকে। এখন পেয়ারার দাম যদি কমও থাকে, বর্ষার সব সবসময় পেয়ারার দাম কম থাকে হচ্ছে বর্ষার সময়। এখন হচ্ছে চৈত মাস, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এখনও তিন মাস পরে বর্ষা শুরু হবে। আর এই পেয়ারা আজকে পিপি করা হচ্ছে, আজ থেকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আমার এই পেয়ারা আমার সব হারভেস্ট করা হয়ে যাবে। মানে দুই মাস পিপি করার থেকে দুই মাস লাগে, দুই মাসও প্রায় ততটা লাগে না যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়, একটু সার যদি বেশি দেওয়া হয় আর যদি ঘন ঘন সেচ দেওয়া হয়, তাহলে পেয়ারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে হারভেস্ট করা যায়। আমার এই পেয়ারা গাছে কমপক্ষে দুইশো তিনশো পেয়ারা আছে, তা বেশিরভাগই সব ছিঁড়ে ফেলায় দিচ্ছি, যে স্রেফ পনেরো থেকে বিশটা পেয়ারা রাখতেছি আর বাদ বাকি সব ছিঁড়ে ফেলায় দেওয়া দিচ্ছি। আর ওই পাশে পিপি করার কাজ চলতেছে। ঠিক আছে, এখন পেয়ারা গাছে সবসময় বেশি আসে। তারপর আশা করতেছি এই পেয়ারা ততটা দাম কমবে না, যদি পাইকারি বিশ থেকে পনেরো টাকাও যদি কেজি পাওয়া যায় তো আশা করতেছি কিছু টাকা লাভ থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। বর্ষার সময় পেয়ারা দাম আসলে একটু কম থাকে, কিন্তু আমি যতটুকু চিন্তা ভাবনা করে দেখলাম যে বর্ষা আসতে আসতে আমার পেয়ারা শেষ হয়ে যাবে, আমি আশাবাদী। পেয়ারা দুই মাস দুই মাসের মধ্যে আমার হারভেস্ট করা হয়ে যাবে। এই পাশে পিপি করার কাজ চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, পিপি করতেছেন?
হ্যাঁ ভাই,
আপনি দিনে কত বান্ডেল পিপি করতে পারেন?
আমি দিনে তিন বান্ডেল চার বান্ডেলও মারতে পারি।
বাবা মাশাআল্লাহ। তাই এক বান্ডেল পিপি করতে কত টাকা নেন?
এ এক পিপি মারতে চারশো টাকা নেই ভাই।
চারশো টাকা। তাতেও তিন বান্ডেল যদি পিপি করতে পারেন তাহলে তো দিনে বারোশো বারোশো টাকা ইনকাম হচ্ছে।
বারোশো টাকা। হ্যাঁ
আপনি যদি অন্য কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে পিপি করার জন্য, আপনি কি করতে পারবেন? করে দিতে পারবেন?
হ্যাঁ, করতে পারবো।
শাসা থানার মধ্যে যদি হয়, তাই তো?
হ্যাঁ, শাসন থানা এলাকার ভিতরে হলে আমি পারবো।
যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে যে পিপি করার জন্য, তাহলে
হ্যাঁ, আমি তার সাথে যোগাযোগ করলে আমি আমার পাবে উনি।
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা zero one nine zero one nine ছত্রিশ সত্তর পঞ্চাশ পঁচিশ।
কারো যদি পেয়ারা পিপি করার জন্য লাগে তাহলে আমার চাচার সাথে যোগাযোগ করতে পারেন। সে শাসা থানার মধ্যে যে কোনো জায়গায় হলে পেয়ারা বেঁধে দিতে পারবে।
এই পেয়ারা বাঁধার পরে পুরো গাছটা পুরো একদম সাদা সাদা হয়ে গেছে। প্রত্যেকটা গাছের একই অবস্থা, একই কন্ডিশন। হ্যাঁ, এক একটা গাছে বিশ থেকে পনেরোটা করেই পেয়ারা রাখতেছি, বেশি পেয়ারা রাখতেছি না। আর সব পেয়ারা যদি রাখতে যাই তাহলে গাছেরও অনেকটাই ক্ষতি হবে, এই জন্য বেশি পেয়ারা রাখতেছি না। অনেকে বলতেছে যে এগুলো বর্ষার সময় পেয়ারার দাম কম থাকবে। ঠিক আছে, বর্ষার সময় পেয়ারার দাম কম থাকবে, কিন্তু বর্ষা আসতে আসতে আমার পেয়ারা উঠে যাবে, সেটা আমার হিসাব আছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন বাগান করতে যাচ্ছেন, পেয়ারাটা করতে পারেন। পেয়ারার তো পেয়ারা যদি পেয়ারাতে একটু খরচ বেশি, কিন্তু যদি দাম ভালো থাকে তাহলে লাভের পরিমাণটা একটু বেশি থাকে। আর যে অবস্থা, পেয়ারাতে অতিরিক্ত খরচ হয়ে যায়, লেবার খরচ নিয়ে, জোন খরচ নিয়ে একটু খরচ বেশি হয়ে যায়। যদি আপনাদের ওই জায়গায় যদি লেবার খরচ কম থাকে তাহলে পেয়ারাটা করতে পারেন, আর যদি লেবার খরচ বেশি পড়ে যায় তাহলে পেয়ারাটা না করাই ভালো। এই অবস্থা আমার বাগানের। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।